প্রতিযোগিতামূলক চাকরির পরীক্ষার জন্য দুনিয়াবি পড়ালেখার পেছনে দশ থেকে বারো ঘন্টা ব্যয় করার জন্য ইহকালে পরকালের কোনো কল্যাণ আছে কিনা? একজন মুসলিম মুমিনের পরকালীন কল্যাণ নাই, পরকালীন কল্যাণ নাই। তুমি ইহকালীন কল্যাণ তো আছে, চাকরি পেলে খাবেন দাবেন আছে না, চাকরি পেলে খাবেন দাবেন, বউ নিয়ে ঘুরাঘুরি করবেন, পাইছেন। এটা কোনো যদি গুনার কাজ না হয় তো জায়েজ, গুনার কাজ না হলে এটা জায়েজ। কি এটা জায়েজ? গুনার কাজ না হলে, গুনার কাজ বুঝছেন কিনা? সুদী ব্যাংকে চাকরির জন্য বেতন অনেক বেশি, এক লাখ টাকা বেতন পাইয়া খুশি হইয়া আপনি একবার বারো চোদ্দ ঘন্টা পড়তে পড়তে একবার শেষ হয়ে গেলেন, কি লাভ হলো? শেষে কি পেলেন? হারাম। বুঝলেন না কথাটা? এই জন্য হারামের জায়গা ব্যতীত হালাল জায়গা যেগুলো, এখানে যদি কোনো চেষ্টা করেন দুনিয়া লাভবান হবে, কিন্তু আখিরাতের কোনো লাভের কোনো সম্ভাবনা নাই। আখিরাতের কিছু আপনি তো দেখতেছেন না। আখিরাতের জন্য এই সময় ব্যয় করলে অনেক কিছু উপকার হইতো। হ্যাঁ, দুনিয়াতেও আপনার দরকার আছে, চাকরি তো দরকার আছে না, দুনিয়া চলবে কি করে? আল মালু কিওয়ামুল হায়াত, জীবনের একটা জীবনকে জীবনকে বাঁচানোর জন্য সম্পদ একটা বড় কাজ দেয়।